নিভৃতে থাকা ছোট্ট একটি বাসা। সেখানে একা থাকে Maya, এক শান্ত স্বভাবের মেয়ে, যার পরিবার কেউ নেই এই পৃথিবীতে। নিঃসঙ্গ জীবনের একমাত্র সঙ্গী তার পোষা বিড়ালটি, নাম Tuni. Tuni যেন তার পরিবার, তার গল্পের শ্রোতা, তার কষ্টের সান্ত্বনা। এক রাতে Maya ঘুমিয়ে পড়েছিল গভীর ঘুমে। হঠাৎ রান্নাঘর থেকে আগুনের সূত্রপাত ঘটে। ধোঁয়ায় ভরে ওঠে পুরো ঘর। Maya তখনও ঘুমের মাঝে অচেতন। কিন্তু Tuni ঘুমাচ্ছিল না। আগুনের গন্ধে Tuni ছুটে আসে, মায়ার মুখে আঁচড় কাটে, চুলে টান দেয়, মায়াকে জাগাতে থাকে। অবশেষে মায়ার চোখ খুলে যায়। আতঙ্কিত হয়ে সে দেখতে পায় চারপাশে আগুন। Tuni র পথ দেখানো অনুযায়ী সে দরজার দিক দিয়ে ছুটে আসে। আগুন ছড়িয়ে পড়ছিল চারদিকে, কিন্তু Tuni র সাহসিকতায় ও উপস্থিত বুদ্ধিতে Maya বেরিয়ে আসে নিরাপদে। বাসটি পুড়ে যায়, কিন্তু রক্ষা পায় একটি জীবন, আর সে জীবন রক্ষা করে এমন এক প্রাণী, যে শুধু পোষা নয়, ছিল একজন নীরব অভিভাবকের মতো। Maya জানত, Tuni শুধু বিড়াল নয়, সে তার ভাগ্যরক্ষক। বন্ধুরা, আরও মজার মজার গল্প শুনতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।